কেভিন স্কুল লাইব্রেরিতে পড়াশোনা করছিলেন। দেরি হয়ে যাচ্ছিল, তাই সে বাড়ি যাওয়ার জন্য সিদ্ধান্ত নিয়েছে। পরে তিনি শুনলেন যে কেউ সাহায্যের জন্য চিৎকার করছে। আওয়াজটা মনে হচ্ছে একটি শ্রেণীকক্ষ থেকে আসছে। তিনি যখন দরজাটা খুললেন, তখন তিনি দেখতে পেলেন রায়ানকে ক্লাসরুমের ভিতরে আটকে রেখেছে। কেভিন, আপনাকে এখানে কে আটকে রেখেছে? রায়ান, আমি জানি না। আমি কিছু খাওয়ার জন্য ক্যাফেটেরিয়ায় গিয়েছিলাম, তবে ক্যাফেটেরিয়া বন্ধ ছিল। কেউ তখন আমার মাথার উপরে একটি ব্যাগ রেখে আমাকে এই ঘরে বন্ধ করে রেখেছিল। কেভিন, আগামীকাল আমরা খুঁজে বের করব কে আপনার সাথে এটি করেছে। পরের দিন কেভিন এবং রায়ান তাদের বন্ধুদের প্রশ্ন করে। পিটার, আমি ক্লাসরুমে আমার হোমওয়ার্ক শেষ করছিলাম, আমি কিছুই জানি না। আনা, আমি পিটারের সাথে ছিলাম এবং তাড়াতাড়ি বাড়ি চলে গেলাম। জ্যাক, আমি অসুস্থ ছিলাম এবং গতকাল স্কুলে আসিনি। জেস, আমি ক্যাফেটেরিয়ায় স্ন্যাক্স খেয়ে ব্যাডমিন্টন খেলতে গিয়েছিলাম। তাদের বক্তব্য শুনে আপনি কি অনুমান করতে পারলেন কে রায়ানকে রুমে বন্ধ করেছিল? জেস বলেছিলেন যে ক্যাফেটেরিয়াতে স্ন্যাক্স খেয়েছিল, তবে ক্যাফেটেরিয়া বন্ধ ছিল। সে মিথ্যে বলছিল এবং রায়ানকে ঘরে আটকে রেখেছিল।
যদি আপনি গল্পগুলো পছন্দ করেন তো দয়া করে লাইক, সাবস্ক্রাইব করুন আর বেল আইকনে প্রেস করবেন। আর হ্যাঁ, কমেন্ট করতে ভুলবেন না।